আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি আপনার ফোন পাবো। কাজ হয়নি না? আপনার মুখ দেখে আমি বুঝতে পারছি ঘটনা নেগেটিভ। আমি জানতাম আপনার এত ক্ষমতা নেই। আরে শুধু শুধু আশাটা জাগাইলেন মিয়া। ধর। আরে এই কথাটা আপনি ফোনে জানাইতে পারতেন না? মানে শুধু শুধু আমাকে ডাকছেন কেন? মানে আপনার এই মানে ঝুলে পড়া চেহারাটা দেখানোর জন্য? মানে কি ফালতুর ফালতুরে লোক ভাই আপনি। মানে আমার চাকরি 12টা তো বাজাইছেন, এরপরে আসছেন আজ এরা পেন দিতে। আমাকে আর ভুলেও ফোন করবেন না, আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না। এবার আমি যাচ্ছি, আমাকে আর ডাকবেন না, কোনো ফোন করবেন না।
পলাশ দাঁড়ান
দেখেন, আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না। আপনি আমার সময় শুধু শুধু নষ্ট করবেন না। বেকারদের কিন্তু সময়ের দামটাই সবচেয়ে বেশি।
দাঁড়ান,
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আরে কি তামসা রে ভাই, আপনি আমার জয়েনিং লেটার নিয়ে আসছেন, আগে বলবেন না ভাই? কিভাবে এই তাজ্জব কাজটা আপনি করলেন কিভাবে ভাই? মানে আপনার মতো একটা গোবেচারা মানুষ। ভাই ভাই আপনি চলেন, আপনি চলেন, চা খেতে খেতে আপনার সব কথা শুনি। আপনার কাজ আমি পানির মতো একদম সহজ করে দেবো, চলেন।
আমার আর কিছুই লাগবে না।
কেন লাগবে না কেন? আমার উপরে রাগ করেছেন?
না, আসলে আমার সব প্রয়োজন ফুরিয়ে গেছে।
মানে কাজ হয়ে গেছে আপনার? হয়নি?
আসি ভাই।